বন্ধুরা, আজ আমরা দেখাবো আমাদের বেলকনির কি সুন্দর গাঁদা ফুল। ছোট্ট একটা গাছে দেখুন কত সুন্দর ফুল। মশা ভন ভন করে রে, মশা ভন ভন করে। রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে, মশা ভন ভন করে রে, মশা ভন ভন করে। রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। মশা ভন ভন করে রে, মশা ভন ভন করে। রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।